আসসালামু আলাইকুম। ডি নথিতে ডিজিটাল নথি নম্বর কিভাবে পরিবর্তন করবেন বা ডিজিটাল নথি কোডে বা ডিজিটাল নথি নম্বরে যদি কোনো ভুল থেকে থাকে তাহলে সেটি কিভাবে সংশোধন করবেন এবং আপনার মোবাইল নম্বর, ইমেল অ্যাড্রেস এবং ফোন নম্বর কিভাবে বসাবেন বা আপনার অফিস প্রধানের যে সিল বা স্বাক্ষর হয় তার নিচে সিলের নিচে যে ইমেল নম্বর, মোবাইল নম্বর বা টেলিফোন নম্বর দেয়া থাকে সেটি কীভাবে বসাবেন আজকে ভিডিওতে সেটি দেখাবো। তো এটি করার জন্য প্রথমে আপনাকে ডি নথি সিস্টেমে প্রবেশ করতে হবে। তো ডি নথি সিস্টেমে প্রবেশ করার পরে আপনার সামনে যে ইন্টারফেসটি বা ড্যাশবোর্ডটি আসবে, ঠিক এর ডান সাইডে আপনার যে নামটি থাকবে এই নামের উপরে একটি ক্লিক করতে হবে। তো এক্ষেত্রে অবশ্যই মনে রাখতে হবে যে আপনার অফিস প্রধান বা ডিডিও আইডি যিনি থাকবেন তার আইডি থেকে কিন্তু এই কাজটি শুধুমাত্র করা যাবে। অর্থাৎ আপনার অফিসের যিনি অ্যাডমিন থাকবেন, ডি নথির অ্যাডমিন, সেই অ্যাডমিন প্যানেল থেকে কিন্তু এটি করা যাবে। কোনো কর্মচারী বা অন্য অধীনস্থ কোনো কর্মকর্তার প্রোফাইল থেকে কিন্তু এই কাজটি করা যাবে না। তো আপনাকে প্রথমে আপনার নামের উপরে একটি ক্লিক করতে হবে। তো নামের উপরে ক্লিক করার পরে এখানে প্রোফাইল অংশের উপরে একটি ক্লিক করবেন। তো প্রোফাইল অংশে ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটি ড্যাশবোর্ড চলে আসবে। এখান থেকে দেখবেন যে প্রোফাইল সংশোধন। তো প্রোফাইল সংশোধন অংশের উপরে একটি ক্লিক করুন। তো প্রোফাইল সংশোধনের উপরে ক্লিক করলে আপনার সামনে আরেকটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনি চাইলে তথ্য পরিবর্তন করার অংশে ক্লিক করে আপনার তথ্যটি পরিবর্তন করে নিতে পারেন। তো আমি আজকে দেখাবো যে ডিজিটাল নথি নম্বর বা নথি কোড কিভাবে পরিবর্তন করবেন। তো এটি করার জন্য এখান থেকে যে অফিস নামক যে অপশনটি আছে এই অফিস অপশনের উপরে একটি ক্লিক করতে হবে। তো অফিস অপশনের উপরে ক্লিক করার পরে এখানে অফিস তথ্য সংশোধন এই অংশে একটি ক্লিক করুন। তো অফিস তথ্য সংশোধন অংশে ক্লিক করার পরে আপনার সামনে আরেকটি ড্যাশবোর্ড ওপেন হবে। এখান থেকে আমাদের কাঙ্ক্ষিত যে বিষয় সেটি হচ্ছে ডিজিটাল যে নথি কোড বা নথি নম্বর, এই নথি নম্বর কিন্তু আমরা এখান থেকে নতুন করে বসাবো এবং টেলিফোন নম্বর, মোবাইল নম্বর বা ইমেল অ্যাড্রেসটি আমরা এখান থেকে পরিবর্তন করব। তো এখান থেকে এই কাজটি করার জন্য বা যে ডিজিটাল নথি কোডটি বসানোর জন্য আমরা প্রথমে দেখে আসি যে ডিজিটাল নথি কোডের বিস্তারিত। তো এখানে প্রথম যে সংখ্যা দুটো থাকবে সেটি হচ্ছে মন্ত্রণালয় বা বিভাগ কোড। তারপরে যে সংখ্যা দুটো থাকবে সেটি হচ্ছে সংযুক্ত দপ্তর, অধিদপ্তর বা বিভাগীয় কার্যালয়ের কোড। এরপরে যে চারটা শূন্য আছে এটি হচ্ছে জিওগ্রাফিক কোড এবং এরপরে শাখা কোড বা প্রতিষ্ঠান কোড। এরপরে আপনার বিষয়ভিত্তিক কোড, নথি নম্বর, নথির ক্রমিক নম্বর, নথি খোলার সন এবং আপনার যে স্মারক নম্বর যেটি থাকবে সেটি কিন্তু বাই the by থাকবে। তো আমরা এখানে প্রথম 11টি ডিজিট কিন্তু এখান থেকে পরিবর্তন করতে পারবো। বাকি যে অংশটুকু সেটি আপনি যখন চিঠি করবেন বা ডিজিতে কাজ করবেন, পত্র জারি করবেন, সে সময় কিন্তু এই ক্রমিক নম্বর বা নথির যে বিষয়, বাকি যে বিষয়গুলো সেগুলো কিন্তু আপনারা পূরণ করতে পারবেন। তো আমরা এখান থেকে প্রথমে ডিজিটাল নথি কোডটি বসাবো। তো আমার প্রথমে যে বিষয়টি হচ্ছে আমরা সচিবালয় কোড বা মন্ত্রণালয় কোড বা বিভাগ কোড, আমি এখানে 44 দিলাম। এরপরে যে দুইটি সংখ্যা থাকবে এটি হচ্ছে আপনার দপ্তর বা বিভাগ কোড। তো আমার দপ্তর বা বিভাগ কোড 03। এরপরে আপনার জিও কোড, তো আমার জিও কোড হচ্ছে খুলনার জন্য, আমি যেহেতু খুলনা বিভাগের, খুলনার জিও কোড হচ্ছে 4047। এরপরে যে বিষয়টি থাকবে এটি হচ্ছে আপনার প্রতিষ্ঠান বা শাখা কোড। আপনার নিয়ন্ত্রণকারী যে দপ্তর আছে বা অধিদপ্তর আছে সেখান থেকে কিন্তু আপনি একটি প্রতিষ্ঠানিক কোড বা শাখা কোড পাবেন। তো আমার প্রতিষ্ঠান কোড 001, আমি এখান থেকে এটি বসা দিলাম। তো আপনি চাইলে এর পরে কিন্তু আর কোনো সংখ্যা এখানে বসাতে পারবেন না। এই প্রথম 11টি কোড বা নথি কোড কিন্তু আপনি এখান থেকে বসাতে পারবেন। এরপরে আপনার এখানে টেলিফোন নম্বর, মোবাইল নম্বর আপনি চাইলে এখান থেকে আপনার দপ্তরের বা দপ্তর প্রধানের যে মোবাইল নম্বর বা ইমেল অ্যাড্রেস আছে বা আপনার দপ্তরের যে ইমেল অ্যাড্রেস আছে সেটি কিন্তু এখানে বসিয়ে দিতে পারবেন। তো এরপরে কি করবেন, আপনার ঠিকানা যদি অফিসের ঠিকানা যদি পরিবর্তন করতে চান সেটিও কিন্তু এখান থেকে পরিবর্তন করে দিতে পারবেন। তো এরপরে ঠিক একটু স্ক্রল করে নিয়ে এসে দেখবেন যেখানে সংরক্ষণ নামক একটি অপশন আছে। তো এই সংরক্ষণ এই অপশনে ক্লিক করার পরে কিন্তু আপনার এই তথ্যটি সফলভাবে হালনাগাদ হয়ে যাবে, অর্থাৎ আপনার যে এতক্ষণ যে তথ্যগুলো পূরণ করলেন সেটিগুলো কিন্তু আপনার সঠিকভাবে সেভ হয়ে যাবে। তো এভাবেই আপনি আপনার ডিজিটাল নথি code, email address, mobile number অথবা ফোন নম্বর এবং অফিসের ঠিকানা খুব সহজেই আপনি ঘরে বসেই করতে পারবেন। তো এটি করার জন্য অবশ্যই আপনাকে যিনি অ্যাডমিন আছেন ডি নথির, সেই অ্যাডমিনের আইডি থেকে কিন্তু এটি করতে হবে। তো আশা করি ভিডিওটি আপনার অনেক উপকার আসবে। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে ভিডিওতে একটি লাইক, কমেন্টস ও ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।